হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো সকাল সকাল বের হয়ে পড়লাম রাজশাহীর উদ্দেশ্যে। তো রাজশাহী যাইতে হলে আমার প্রথমে যেতে হবে পাবনা রেলওয়ে স্টেশন। তো ওখানে গিয়ে টিকিট কেটে তারপরে আমরা ট্রেনে যাব রাজশাহীতে। তো বলতেই চলে আসলাম পাবনা রেলওয়ে স্টেশনের সামনে। তো দেখতে পারছেন আমাদের রেল স্টেশনটা কত সুন্দর। স্টেশনের সামনের ভিউটা জাস্ট ওয়াও। আমি টিকিট কেটে ফেললাম। তো আমি আগে স্টেশনে আসছিলাম টিকিট কাটার জন্য, তারপরে আমার গ্যাংরা আসবে। তো আমার গ্যাংরা আসতেছে, তো আমি আগে এসে টিকিটটা কেটে রেডি করে রাখলাম। তো ইতিমধ্যে আমার গ্যাংরা চলে এসেছে, আপনারা দেখতে পারছেন এই গ্যাং নিয়ে আমি রাজশাহীতে যাচ্ছি। তো ট্রেন চলে আসলো, অনেকক্ষণ অপেক্ষা করার পরে ট্রেন চলে আসছে। তো আমরা এই ট্রেনেই রাজশাহীর উদ্দেশ্যে রওনা দেব। আমি এই প্রকৃতির সৌন্দর্য উপভোগ করছিলাম এবং সুন্দর সুন্দর ভিউগুলা নিচ্ছিলাম। তো আপনারা যারা প্রেমে সেকা খাইছেন আমি তাদের জন্য সাজেস্ট করব, আপনারা প্রকৃতির মাঝে হারাই যান। দেখেন পাবনা টেবুনিয়া ফার্মটা কত সুন্দর, কত সুন্দর গাছ এবং মাঝ দিয়ে রাস্তা চলে গেছে। ভিউটা জাস্ট ওয়াও, বলার মতো না ভাই। তো আপনারা যারা প্রকৃতির ভিউ পছন্দ করেন, প্রকৃতির মাঝে হারাই যান, তারা অবশ্যই এখানে আসবেন। এতটাই ভালো লাগতেছিল যে আমি ট্রেনের দরজা দিয়ে চাম্বাদুরের মতো ঝুলতে লাগছিলাম। তো এর মধ্যে দিয়ে আমাদের পাশ দিয়ে আর একটা রেল চলে গেল, দেখতে যাও অসাধারণ লাগতেছিল রে ভাই, বলার মতো না। আমাদের পাশ দিয়ে ট্রেন আর একটা যাচ্ছিল। তো আমরা ইতিমধ্যে রাজশাহী চলে আসলাম। আপনারা অনেকেই রাজশাহীতে আসছেন এবং রাজশাহী রেল স্টেশন দেখছেন। বাংলাদেশের মধ্যে এরকম রেল স্টেশন একটা বললেই চলে। তো আমার গ্যাং এর সাথে আমি একটা ফটোশুট করে নিচ্ছিলাম এবং ভিডিও করে নিচ্ছিলাম স্টেশনের মধ্যে। এটা স্টেশনের বাইরের একটা এরিয়া, অনেক সুন্দর, স্টেশনের চারপাশটাই অনেক সুন্দর। তো আমরা যাব হচ্ছে কালাভুনা খাইতে। তো আমরা এখান থেকে কালাভুনা খাইতে রাজশাহী স্টেশন থেকে বিশ টাকা পিস অটো ভাড়া নিবে, বিশ টাকা পিস নেবে। আপনারা একদম রাজশাহী স্টেশন থেকে সিটি হাটে যেতে পারবেন। তো আমরা চলে আসলাম সিটি হাটে। তো সিটি হাটে ঢুকতে আপনারা সুন্দর একটা ময়লার পাগার দেখতে পাবেন। তো এখানে গরুর হাট। তো সবচেয়ে বড় বিষয় যাওয়াটাই কষ্টকর। তো আমরা অনেক কষ্টের পর হানিফ মামার কালাভুনা তার দোকানে চলে আসলাম। তো যাই আমি রান্না শুরু করে দিলাম, আমার মতো আমি রান্না শুরু করলাম। এখন আমি নিজে হাতে কালাভুনা রান্না করে খাবো। তো গিয়ে আমি রান্না করতেছিলাম। দেখুন কালাভুনাটা জাস্ট দেখেই খাইতে মন চাচ্ছে। এটা দেখে আপনারা কেউ লোভ সামলাতেই পারবেন না। তো আপনারা দেখতে পাচ্ছেন কালাভুনা পড়াই হয়ে গেছে। তো কালাভুনা অলরেডি কমপ্লিট। তো এটা নিয়ে ঢেলে দেওয়া হবে, এটা ঢেলে দেওয়া হবে যেখানে হানিফ মামা আর কি বাটিতে তুলে তুলে দেয়। তো দেখতে পাচ্ছেন কড়াইতে একদম কালাভুনা রেডি হয়ে আছে। দেখে আমি তো লোভ সামলাতে পারতেছিলাম না, আমি বলতেছিলাম মামা এক পিস দাও, আমি আগে খাই, তারপরে হচ্ছে আমাকে আবার দিও। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনারা হয়তো অনেকেই জানেন না যে হানিফ মামার শ্বশুর বাড়ি কিন্তু পাবনাতে, তা নিজে মুখে আপনারা শুনেন।
মামা আপনার শ্বশুর বাড়ি কোথায়?
পাবনা।
বলেন কই?
পাবনা মামা, পাবনা।
তাহলে আমরাও কিন্তু পাবনা থেকে এসেছি। হ্যাঁ, একটু দেখে দিয়েন মামা,
আচ্ছা ঠিক আছে। তাহলে তো ভাবনা শুরু হয়ে যাবে আপনার সাথে।
কিন্তু আমরা কিন্তু এখন শ্বশুর বাড়ির আত্মীয় আপনাদের।
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই।
ঠিক আছে।
আমার গ্যাং খাওয়া শুরু করে দিয়েছে, তো তাদের মুখ থেকে শুনি আসলে কালাভুনাটা কেমন, আপনারাও শুনুন।
যে আসলে কালাভুনাটা খেতে কেমন।
মি ভাই, কালাভুনা কেমন?
খুবই সুস্বাদু, আসলে কালাভুনা খুবই ভালো।
আসলে কি ভালো? মহেশ ভাই,
না, মোটামুটি রান্না তো খুবই ভালো।
হুজুর কি খবর?
এক প্লেট খাইছি, আজ দেখেন আমার তো নাই, আবার নেওয়ার জন্য খুব চেষ্টা আছে আর কি। দেখে সিরিয়ালে থাকতে হয়তো। ঠিক আছে, পাবনা থেকে আসছে, খালি একমাত্র খালি কালা ভুনা জন্য। খুব সুস্বাদ, মিস করবেন না, সময় পেলে আসবেন, খুবই ভালো।
আসলে আপনারা যদি এই কালাভুনাটা টেস্ট না করেন তাহলে বুঝতে পারবেন না যে এটা খেতে আসলে কেমন। দেখুন যে ভাতের কালারটা কি, জাস্ট ভাই ভাতের কালারটা কি একবারে পরিবর্তন হয়ে গেছে, এতই সুস্বাদু। তো আমরা চলে আসলাম আইবাদে। তো আইবাদ থেকে নামতেছিলাম নদীর পাড়ে। তো নামতে আমার ভাইরা ভয় পাচ্ছিল। তারপরে আমরা একটা নৌকা নিয়ে নিলাম, নৌকা নিয়ে চলে যাচ্ছিলাম টিবাঁধে। তো আমরা টিবাঁধে যাব এবং ওখানে যাই অবস্থান করব এবং ওখানে গোসল করব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি নদীর ভিউ নিচ্ছিলাম, কত সুন্দর লাগতেছে পদ্মার পাড়, একদম অসাধারণ। তো আমরা এখন যাচ্ছি টিবাঁধে। তো টি
সর্বনাশা পদ্মা নদী, তোর কাছে শুধাই বলা মারে তোর কি রে আর কুল কিনারা নাই, কুল কিনারা ও নদীর কুল কিনারা নাই।
আর আপনারা রাজশাহী টিবাঁধে যারা আসবেন তারা কখনোই কিন্তু এই পেয়ারা মাখানোটা মিস করবেন না, না খেলে আসলে বুঝতে পারবেন না এটার স্বাদ কেমন, জাস্ট অসাধারণ, যা ভাষায় বলার মতো না। তো এর মধ্যে আমরা নদীতে নেমে গেছিলাম, নেমে গোসল করতেছিলাম। প্রথমে কেউ নামতে চাচ্ছিল না, ভয় পাচ্ছিল। পরে আমি যে আগে নেমে গেলাম, তো তারপরে আমার নামা দেখে নেমে গেল। তো বড় ভাইদের সাথে আমি নদীতে গোসল করতেছিলাম। তো ভাইরা হচ্ছে সাঁতার প্রতিযোগিতা দিচ্ছিল যে কে কার আগে আসতে পারে। বড় ভাইরা আমাকে চ্যালেঞ্জ করছিল আমি নাকি সাঁতার দিয়ে মাঝে যেতে পারবো না, তো আমি জেদ দেখাই যাচ্ছিলাম।
ওই তো চলে যাচ্ছে, ওই তো চলে যাচ্ছে। এ পাগল, এদিকে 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 এদিকে। এ সাহস গাতি
আমি তো সেই পিনিকে পিনিকে মাঝে গিয়েছিলাম। তো আসতে আসতে আমার তো হাত দুইটা শেষ, আমি আর আসতেই পারতেছিলাম না। স্রোত আমাকে আর একদিক টেনে নিয়ে চলে যাচ্ছিল। আমি যতই আসার চেষ্টা করি আমি আগাতে পারছিলাম না।
আগে যাচ্ছে না,
অনেক কষ্টে শেষ পর্যন্ত তীরে এসে পৌঁছালাম।
আগে যাচ্ছে না।
এসে দেখি আমার হাত দুইটা ব্যথা হয়ে একদম শেষ হয়ে গেছে। খুব কষ্ট হয়েছে আমার আসতে, কিন্তু যাইতে আমার অতটা কষ্ট হয়নি। যাওয়ার সময় কিন্তু আমি আরামে চলে গেছি, আসার সময় স্রোতে আমাকে আসতে দেয়নি। তো আমরা এখন চলে আসবো পাবনার উদ্দেশ্যে। এজন্য আমরা একটা স্টেশনের সামনে হোটেলে বসে একটু খাওয়া দাওয়া করে নিলাম। আমাদের আজকের কেসিয়ার ছিল আমাদের হুজুর, তার দায়িত্বে সবকিছু ছিল, সব খরচ তার হাত দিয়েই হচ্ছিল। তো আমরা রওনা দিয়ে দিয়েছি পাবনার উদ্দেশ্যে। তো আমরা পাবনার উদ্দেশ্যে যাচ্ছি। তো বড় ভাই ঘুমাচ্ছিল। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।